হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তোমাদের একটা কমন টপিক নিয়ে। কমন টপিক বলতে মানে এই কোয়েশ্চনটা আসলে অনেকে করে থাকে যে ভাইয়া মেডিকেল প্রিপারেশন নিলে ভার্সিটি মিস হয়ে যায় কিনা, কারণ আমাদেরকে অনেক সিনিয়ররা আমাদেরকে অনেক সিনিয়ররা বলে থাকে যে মেডিকেল প্রিপারেশনটা নিলে ভার্সিটি মিস হয়ে যায়। সো আজকে আমরা এই বিষয় নিয়ে একটু তোমাদেরকে বলার ট্রাই করবো আর কি। সো শুরু করা যাক। প্রথমত হলো ভাইয়া মেডিকেল আর ভার্সিটির কথা বলতে গেলে আমাদের একটু এদের পার্থক্য একটু দেখতে হবে। সো মেডিকেলের ক্ষেত্রে তোমার যেটা হয় সেটা হলো তোমার এখানে হলো বেশিরভাগ কোয়েশ্চন হয় একটু থিওরিটিক্যাল, ঠিক আছে? এই কারণে অনেকে বলে থাকে যে মেডিকেল প্রিপারেশন নিলে ভার্সিটিটা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর দ্বিতীয় নাম্বারটা হলো তোমার হলো ম্যাথ। কারণ হলো ভাইয়া মেডিকেলের ক্ষেত্রে তোমরা হলো ম্যাথটাকে টোটালি স্কিপ করো, ঠিক আছে? জেনারেলি তোমরা ম্যাথটা টোটালি পড়ো না বললেই চলে। দ্বিতীয়ত হলো আর থিওরি কথাটা বললাম, তোমরা এখানে হলো থিওরি বেস পড়াশোনা করো টোটালি, কিন্তু তুমি ভার্সিটির ক্ষেত্রে দেখবা যে তোমার হলো টুকটাক ম্যাথ আসে। এটার ক্ষেত্রে তুমি বেশি ফেস করবা হলো ফিজিক্সে, কারণ হলো ফিজিক্সে তোমরা জাস্ট হলো একক মাত্রা ছোটোখাটো বিভিন্ন ম্যাথ পড়ে যাও, বা কেমিস্ট্রির ক্ষেত্রেও তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে অত বেশি কঠিন ম্যাথগুলো তোমাদের হয়তো বা তোমাদের মেডিকেলের ক্ষেত্রে আসে না আর কি। আমি যতটুকু দেখছি ওখানে অত বেশি কিছু আসে না, যার ফলে একটা কথা বলতে থাকে যে তোমার মেডিকেলের প্রিপারেশন নিলে ভার্সিটিটা মিস হয়ে যাবে। সো এখন তোমাদেরকে তো আমি পার্থক্যটা বোঝালাম। প্রথম পার্থক্যটা হলো তোমার ম্যাথের ক্ষেত্রে, দ্বিতীয়টা হলো তোমার থিওরির ক্ষেত্রে, তোমরা থিওরিটিক্যাল বেস পড়াশোনা করো। এখন প্রশ্ন আসে হলো তুমি কি করতে পারো। সো আমরা সেটা একটু দেখি। আচ্ছা, ওইটা বলার আগে আমি তোমাদেরকে আর কয়েকটা স্টোরি বলি। স্টোরি বলতে হলো আসলে আমি তো আমি আমরা যখন এডমিশন প্রিপারেশন নিয়েছিলাম তখন আমার ফ্রেন্ডরা তো ছিল, আমি নিজেও ছিলাম, আমার ফ্রেন্ডও ছিল। সো আমাদের ফ্রেন্ডের ক্ষেত্রে আমি দেখছি হলো ওই যে তারা যদি তারা যখন মেডিকেল প্রিপারেশন নেয় তখন তাদের ক্ষেত্রে দেখছি যে তাদের তোমার বেসিকটা মানে ম্যাথের বেসিকটা একটু দুর্বল হয়, তারা ম্যাথ কম পারে এক কথায় বলতে গেলে। কারণ হলো তারা থিওরিটিক্যাল বেস পড়াশোনা করছে। তো যার ফলে দেখা গেছে যে অনেকেই ভার্সিটিতে ভার্সিটিতে কী হয় চান্স মিস করছে, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার আরেকটা কাহিনী যদি বলি, তুমি আবার দেখবা যে অনেক অনেকে মেডিকেল প্রিপারেশন নিচে, সে নিচে মেডিকেল প্রিপারেশন, বাট সে অনেক ভালো ভার্সিটি ডিইউ সহ বিভিন্ন ভালো ভার্সিটিতে সে কী করছে চান্স পাইছে। সো এরকম সিনারিও তুমি দেখতে পাবা। সো এটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয় আর কি। মূলত হলো তোমার থেকে মেইনলি তোমার বেসিকটা মানে তোমার পড়াশোনার ভিত্তিটা একটু তোমার স্ট্রং করতে হবে, এটাই হলো মূল কথা। সো আমরা একটু দেখি তোমরা কি করতে পারো। সো ভাইয়া এখন তুমি কি করবা? সো এটা সলিউশন হলো ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ। এখন ভাইয়া তুমি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তোমাদের হাতে কিন্তু সময় তেমন বেশি থাকে না, তিন বা চার মাস পাওয়া যায় সর্বোচ্চ পেলেও আর কি। মেডিকেল প্রিপারেশন অত বেশি সময় থাকে না, খুব শুরুতেই হয়ে যায় তো মেডিকেল এক্সামটা, যার কারণে আসলে অত বেশি হাতে সময় থাকে না। এখন এই সময়টার মধ্যে আসলে তোমার থেকে তোমার বইয়ের দাগানো লাইন পড়তেই তোমার সব সময় চলে যাবে। তুমি এখানে এক্সট্রা যে এখানে আবার ম্যাথ সলভ করবা, সো এই সময়টা আসলে তুমি পাবা না। সো এই জন্য তুমি এখন যে কাজটা করতে পারো সেটা হলো ভাইয়া তুমি তোমার মেডিকেল প্রিপারেশনটা নাও, ঠিক আছে? তুমি মেডিকেল প্রিপারেশনটা ভালো মতো নাও। মেডিকেল প্রিপারেশনটা নিলে তোমার কিন্তু এই বায়োলজিতে তুমি অনেক ভালো করতেছো, মানে তোমার থিওরিক্যাল থিওরিটিক্যাল যে পার্টটা আছে এটা কিন্তু তুমি মোটামুটি তুমি ওখানে মানে কনফিডেন্স আর কি, ওইটাকে নিয়ে কনফিডেন্ট, ঠিক আছে? সো তোমার থিওরিটিক্যাল পার্টটা কিন্তু তোমার কভার হয়ে যাচ্ছে এবং তোমার জাস্ট হলো ফোকাস করতে হবে ওই যে ম্যাথগুলোর দিকে। ভার্সিটিতে যে অত বেশি লেভেলের আহামারি কঠিন লেভেলের ম্যাথ আসে ওইরকম না, ওখানে ম্যাথ যেগুলো আছে ওগুলো মোটামুটি ইজি হয়। জাস্ট হলো তোমার থেকে একটু কিছু টেকনিক শিখে নিতে হবে, কারণ হলো ভার্সিটির ক্ষেত্রে তুমি হলো ক্যালকুলেটার ইউজ করতে পারবে না, তো তুমি যেহেতু ক্যালকুলেটার ইউজ করতে পারবে না এই জন্য তোমার থেকে টেকনিক্যালি ম্যাথগুলো সলভ করতে জানতে হবে। এই জন্য তুমি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা পড়বা। তুমি ধরো মেডিকেলের একটা চ্যাপ্টার শেষ করছো, তোমাদেরকে যদি আমি আচ্ছা এগুলো মুছে দিই আমি, হ্যাঁ তুমি ধরো একটা চ্যাপ্টার পড়ছো, একটা চ্যাপ্টার পড়ার পর তুমি প্রথমে তোমার ওই যে মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক তো শেষ করবাই, ঠিক আছে? মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক শেষ করার পর তুমি যে কাজটা করতে পারো সেটা হলো যে তুমি দেন হলো তোমার ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা একটু উল্টাই দেখতে পারো। ভার্সিটি একটা উদ্ভাসে একটা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক আছে, এটা হলো অনেক বেশি ফেমাস আর কি, তোমার ভার্সিটি কো ভার্সিটি তোমার এটা ক বল আর কি, ঠিক আছে? সো তুমি ভার্সিটি ক কোয়েশ্চেনটা বা ইউনিট ভার্সিটি ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে এটা একটু ভাইয়া তোমরা কালেক্ট করে নিয়ে এটা একটু সলভ করার ট্রাই করবো। ওখানে টাইপ ভিত্তিক কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। সো এগুলো যদি তুমি যদি ভালো মতো সলভ করে যাও তাহলে ভাইয়া আশা করি তোমার ভার্সিটিটা মিস হবে না, তোমার একসাথে এক দিলে দুই পাখি দুইটাই হয়ে যাচ্ছে কভার আপ, কারণ এখানে আহামারি বেশি পার্থক্য নেই, আর পার্থক্য থাকলে সেটা তুমি ইজিলি বুঝে যাবা। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, আর নিজের সর্বোচ্চটা দাও, এটাই থাকবে আর কি। আর একটা বিষয় হলো আমাদের ক্ষেত্রে কিন্তু লাকটাও অনেক বেশি ম্যাটার করে যে কোনো কিছুর ক্ষেত্রে, মানে যে কোনো কিছুর ক্ষেত্রে বলতে পড়ালেখার ক্ষেত্রে এটা আরও বেশি ম্যাটার করে। কারণ হলো তোমরা যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা তখন ওখানে দেখবা একটা সিটের পিছনে অনেকজন কম্পিট করতেছে, ঠিক আছে? সো that means হলো তুমি আরেকজনের ভাগ্যকে মেরে দিয়ে তুমি নিজের ভাগ্যকে জয় করবা, মানে আরেকজনের সিট থেকে তুমি মেরে দিচ্ছ লাইক ওইরকম। কারণ হলো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা এখন বর্তমানে প্রিপারেশন নিচ্ছ, ধরো তোমরা একশো জন প্রিপারেশন নিচ্ছ, এখানের মধ্যে মিনিমাম তো ভাই দশজন তো ভালোভাবে পড়াশোনা করতেছে, এটা তো তোমার মানতে হবে, ঠিক আছে? সো দশজন যদি ভালো মতো পড়াশোনা করে থাকে, কিন্তু এখানে চান্স সিট আছে তো তো একটা ধরলাম আমি, তাহলে নয় জনের কী হবে, বাকি নয়জন তো চান্স মিস যাবে, ঠিক আছে? সো এটা হলো স্বাভাবিক বিষয়, এই জন্য তোমার তাকদিরের প্রতি বিশ্বাস রাখো আর নিজের সর্বোচ্চটা দাও। সো এতটুকু পর্যন্তই, আর ভিডিওটা ভালো লাগলে আর শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডদেরকে, আর তোমার কোনো কোয়েশ্চেন থাকলে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, আমি আনসার দেওয়ার ট্রাই করবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।